নমস্কার, আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি নাইনটি নাইন নিউজ বাংলায়, সঙ্গে রয়েছি আমি শুভ্র। বিস্তারিত খবরে যাব, কিন্তু তার আগে আপনাদের একটি বক্তব্য শোনাবো, তারপর খবরে আসছি। বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির একটি বক্তব্য শুনুন, তারপর বিস্তারিতভাবে আসছি খবরে।
আমরা সেন্সেবল নাগরিক হিসাবে আমরা সেগুলোকে হাওয়া দিইনি, আমরা চেষ্টা করেছি না ওই ইস্যুগুলোকে যেন দাবিয়ে দেওয়া হয়, যাতে রেলপার অঞ্চলে ল অ্যান্ড অর্ডার প্রবলেম না হয়। কিন্তু পুলিশ ভেবে নিয়েছে যে তারা ভুলের পর ভুল করে যাবে, তারা অন্যায়ের পর অন্যায় করে যাবে, আর আমরা মুখ বুজে বারবার তাদের সঙ্গে সহযোগিতা করতে থাকবো। এটা বেশি দিন চলতে পারে না। তাই আজকে আমরা পরিষ্কার করে বলে দিতে এসেছি, তৃণমূল কংগ্রেস কে রেলপারে নন্নে মিস্টার চালাক আমাদের আপত্তি নেই, কিন্তু নর্থ থানাকে নন্নে মিস্টার চালাবে এটা কিন্তু বিজেপি মেনে নেবে না। এটা পুলিশ আধিকারিক জেনে নিতে হবে। তৃণমূল কংগ্রেসের কাঁটার টাকা দরকার আছে, তারা কাঁটার টাকা নেই, কিন্তু নর্থ থানার পুলিশের সকালে জল খাবার থেকে নিয়ে রাত্রে ডিনার অব্দি যেটাই লাগে সবটাই আসানসোলের মানুষ, বাংলার মানুষ তার করের টাকা থেকে দেয়, এবং এটা সাংবিধানিক ব্যবস্থায় সেটা দেওয়া হয়, এবং তার বিনিময়ে আমরা চাই আমাদের সেফটি, আমাদের সিকিউরিটি এই পুলিশ আধিকারিকরা দেবে।
শুনলাম আমরা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির বক্তব্য। তিনি বলছেন তৃণমূলের কাঁটার টাকার দরকার, এরকম দাবি এবং তার সাথে আরো একগুচ্ছ দাবি নিয়ে আজকে সকালে আসানসোলে উত্তর থানা ঘেরাও করল বিজেপি। চিটফান্ডে ধৃত ব্যক্তির কাছে গচ্ছিত টাকা কোথায় গেল এই প্রশ্ন তোলে এদিন বিজেপি। প্রশ্ন তুলে বিজেপি নর্থ থানা ঘেরাও জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে। নর্থ থানা এলাকায় মদ, ড্রাগস সহ একাধিক অভিযোগ তুলছে বিজেপি। যে খবরে এই মুহূর্তে নজর রেখেছি, একাধিক দাবিকে সামনে রেখে এবং তার সাথে সাথে চিটফান্ডে ধৃত ব্যক্তির কাছে গচ্ছিত টাকা কোথায় গেল এই দাবি রেখেই আজ সকালে আসানসোলে উত্তর থানা ঘেরাও বিজেপির নেতৃত্বে ছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। নর্থ থানা এলাকায় মদ, ড্রাগস সহ একাধিক অভিযোগ তোলে এদিন বিজেপি। সরাসরি চলে যাব, আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জয়। সঞ্জয়, এই মুহূর্তে বিজেপির কি বিক্ষোভ চলছে, আপডেট কি রয়েছে, কি কি দাবি নিয়ে তারা আজকে মূলত বিক্ষোভ দেখিয়েছে?
একদম ঠিকই শুভ্র, আজকে বিজেপির যে কাউন্সিলর এখানকার গৌরব গুপ্তা, তার ওয়ার্ড নিয়ে এখানে বিক্ষোভ এটা সমাবেশ করা হয় বিজেপির দিকে। তার নেতৃত্ব দেন বিজেপি নেতা জিতেন তিওয়ারি তথা আসানসোল কর্পোরেশনের প্রাক্তন মেয়র। এই বিক্ষোভ সমাবেশে চলতে চলতে উনি কয়েকটা নাম বলে দিলেন কি নন মিস্টার থানাকে চালাবে, কিভাবে চালাচ্ছে। উনি বলছেন কি নন মিস্টার নাকি তৃণমূলকে চালাচ্ছে, তৃণমূল রেলপার তৃণমূলকে, তৃণমূলের নেতারা চালাচ্ছে না, নন্দা মিশ্রা চালাচ্ছে। এই নিয়ে একটু তরজা শুরু হয়ে গেছে কি এই নামটা কেন এলো। তারপর আমরা বলি কি এই যে বিক্ষোভ ছিল গত কয়েক দিন আগে আমরা দেখেছিলাম কি এখানে প্রায় তিনশো কোটির একটি চিট ফান্ডের ঘপলা হচ্ছিল, সেটাও রেলপাড়েই হয়েছিল। তাতে পুলিশ সরব হয়েছিল, ওই অভিযুক্তকে অ্যারেস্ট করে, তার কোর্ট প্রডিউস হয়, তাকে রিমান্ডে নেয়, তার তার সাথে জিজ্ঞাসাবাদ করছে। কিন্তু জিতেন্দ্র তিওয়ারি সরাসরি দাবি করছেন কি তাকে অ্যারেস্ট করা হচ্ছে, তাকে এই থানা ওই থানা বিভিন্ন থানা ঘোরানো হচ্ছে, কিন্তু যে টাকাটার চিট ফান্ড হয়েছে, সাধারণ মানুষের যে টাকা লুট হয়েছে, সেই টাকাটা এখনো উদ্ধার হয়নি। ওই টাকাটা কোথায় আছে, কার কাছে আছে, যদি ওর কাছে আছে তাহলে ওর কাছে উদ্ধার করে সাধারণ মানুষকে ফেরত দেয়, অথবা ও যদি কোনো প্রভাবশালী লোককে দিয়ে রাখে তার তাদের কাছে পুলিশ কেন পৌঁছাচ্ছে না, সেই রকমই প্রশ্ন তুলে দিলেন জিতেন্দ্র তিওয়ারি। তার পাশাপাশি উনি রেলপাড় অঞ্চলে বিভিন্ন মাদক দ্রব্য গল্প তুললেন কি উনি এই এলাকাতে ড্রাগস চলছে, খোলাভাবে মদ বিক্রি হচ্ছে, এইসব দাবি নিয়ে উনি আজকে আসানসোল উত্তর থানায় বিক্ষোভ করেছেন। এখন বিক্ষোভ সরে গেছে। উনি তারপর হুঁশিয়ারি দিয়েছেন যদি এই সব জিনিস ঠিক না করা হয় তাইলে আগামী কয়েকদিন পর এই উত্তর থানার সামনে উনি মঞ্চ বেঁধে ধর্ণা প্রদর্শন করবেন। শুভ্র।
বেশ, ধন্যবাদ সঞ্জয়, ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম আমাদের প্রতিনিধি সঞ্জয় যাদবের সাথে এবং ঠিক যেটা জানতে পারছি যে আজকে একাধিক দাবি নিয়ে এবং তার সাথে সাথে গত কয়েকদিন আগে যে তিনশো কোটি চিট ফান্ডের একটি মামলা হয়েছিল, সেই চিট ফান্ডের ধৃত ব্যক্তির কাছে গচ্ছিত টাকা কোথায় গেল এই প্রশ্ন তোলেন বিজেপি। বিজেপি আজ উত্তর থানা ঘেরাও করে, নেতৃত্বে ছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। নর্থ থানা এলাকায় মদ, ড্রাগস সহ একাধিক অভিযোগ তুলেছে বিজেপি। কি বলছেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি, শোনাবো আপনাদের তার বক্তব্য।
আপনারা জানেন যে আসানসোলের রেলপাড় অঞ্চল, এই অঞ্চলে কয়েকদিন আগে একটা চিট ফান্ডের ঘটনার অভিযোগ হয়েছিল, একজন অ্যারেস্ট হয়েছে, তার পুলিশ রিমান্ড শেষ হয়েছে একটা থানায়, অন্যান্য থানাতে এখনো পুলিশ রিমান্ড চলছে। কিন্তু আমাদের প্রশ্ন হলো যে এত এত মানুষের টাকা ওই ব্যক্তি নিয়েছিল, সে টাকা এখনো উদ্ধার হলো না কেন? হয় এই টাকা ওর কাছে আছে, আর তা না হলে ও অন্য কোনো ব্যক্তিকে দিয়েছে। তো পুলিশ যে এতদিন তাকে রিমান্ডে রাখলো, ওই টাকার হদিশ কেন পাওয়া গেল না? খালি আমরা শুনছি আজ এই থানা রিমান্ড নিয়েছে, কাল ওই থানা রিমান্ড নিয়েছে, বিভিন্ন থানায় ঘোরানো হয়েছে। আমরা তো ও থানায় ঘুরুক এটার জন্য পুলিশের কাছে আসছি না। আমরা চাইছি যে যারা ইনভেস্ট করেছিল, যারা ওকে টাকা দিয়েছিল, সে টাকা ফেরত কেন দেওয়া হচ্ছে না? টাকা এখন কোথায় আছে? যদি ওর কাছে আছে তাহলে ওর কাছ থেকে সিজ করে ফেরত দেওয়া হোক, আর ও যদি অন্য কোনো ব্যক্তিকে দিয়ে রেখেছে কোথাও, তো সে ব্যক্তি অবধি পুলিশ কেন পৌঁছাচ্ছে না?
আমরা শুনলাম বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির বক্তব্য, চিটফান্ডে ধৃত ব্যক্তির কাছে গচ্ছিত টাকা কোথায় গেল সেই প্রশ্নই তোলেন এবং সেই প্রশ্ন তুলে আজকে আসানসোলে উত্তর থানা ঘেরাও বিজেপি বিজেপির নেতৃত্বে ছিলেন, এই ঘেরাও অভিযানের নেতৃত্বে ছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। নর্থ থানা এলাকায় মদ, ড্রাগস সহ একাধিক বিজনেস ব্যবসা চলছে এই অভিযোগও তোলে বিজেপি। এখনকার মতন আপাতত এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য নজর রাখুন নাইনটি নাইন নিউজ বাংলায়। দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা, বদলাবো আমরা।
मिलावटी और रंगी हुई सब्जियों से बचिए। अब कुल्टी में बाजार से भी सस्ती, शुद्ध और ताजी सब्जियां पूरे भरोसे के साथ। फ्री होम डिलीवरी की सुविधा, चौबीस घंटे कार बुकिंग की सुविधा भी उपलब्ध है। रितेश ट्रेडिंग एंड ट्रांसपोर्टेशन, इस Ranitala, near additional commissioner office, Kulti, जिला पश्चिम Bardhaman. Mobile number nine double three two double zero six one nine five.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।